তোমাদের সঙ্গে তো এখন বেশি কিছু শেয়ার করতে পারি না, কেন পারি না তাও বলছি। এখন আমরা দিদাদের বাড়ি এসেছি বেড়াতে, তো এখন দুদিন তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারবো না, যতটুকু পারবো ততটুকু করব। দেখো আমি এখন আলু কাটছি। তো এই যে ঘরটা ঝেঁটাতে লাগলাম, বারুন তো নেই, বারুন ভেঙে গেছে, তাই ঝাঁটা দিয়েই ঝেঁটিয়ে নেব। ঝেঁটিয়ে নেওয়া যাচ্ছে ভালো। এই যে তারপর আগনাটা ঝেঁটাতে লাগলাম, আর মামি ভাত রান্না করছিল, চাপিয়ে দিয়েছিল ভাতটা, নিয়ে মামি রান্না করছিল আর আমি ঝাঁটফুট দিয়ে সব কাজ করে নিচ্ছিলাম। এই যে জালখাড়ি থুয়েছিল রান্না করার জন্য, তাই জালখাড়ি কটা তুলে তারপরে তখন ঝাঁটফুটটা দিয়ে দেবো ওই দিকটাতে। তো জালটা লিভিয়ে গেলছিলো, তাই জন্য জালটা দিতে এলাম ভাতে। হাতে জাল ভোট দিয়ে এসে দেখছি তো মামি ছাটটা নিয়ে চলে এসেছে ঘরে, তাই ছাড়াচ্ছিল। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে মামি। ভাতটা তো হয়ে গেলছিলো আখাতেই, কাটছিল তাই, আর কাট নেই তাই লেগে এই যে গ্যাসে হচ্ছে তরকারিটা, আলু কষে দিয়ে সোয়াবিন ভেন্ডি দিয়ে এই যে তরকারি কষে নেওয়া হচ্ছে, তাই করছি। এই যে কষে এই যে তরকারিটা তো ফুটেই গেছে, তাই নামানো হবে। আলুর তরকারিটা তো আগেই হয়ে গেল। এই যে ছাঁটের লেগে পেঁয়াজ কাটছি, এই যে পেঁয়াজ কাটার পর এই যে তেলে দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো আগে। পেঁয়াজটা দেওয়ার পর এই যে মশলাটা দিয়ে দিলাম। এই যে লেড়ে চেড়ে লেড়ে চেড়ে তারপরে তখন এই যে খানিক হলুদ দিয়ে দেবো। হলুদটা দেওয়ার পর তারপরে লেড়ে চেড়ে মামি এনেছিল পোলট্রি, সেইটাকে দিয়ে দেবো ছাঁটের মতন। তো এই যে চামড়া দেখতেই পাচ্ছ, দিয়ে এই যে ফুটছে, রঙটা দেখো আর রাঁধাটা দেখো কত সুন্দর। এই যে মামির তো ভাত হয়ে গেছে, কিন্তু দিদার এসে দেখি ভাত হয়নি, তাই দিদাকে বললাম আমি ভাতটা চাপিয়ে দিচ্ছি। তাই এই যে আখাতে আগুন দিয়ে হাঁড়িটা চাপিয়ে দিয়েছি।